Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে করেছিলাম চিকেন সাথে পেঁয়াজের কলি। তো কিভাবে করছি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। তো প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো সরিষার তেল। আর এই রান্নাটা আমি পুরোটাই সরিষার তেল দিয়েই করব। তারপরে কিন্তু এখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ, লবঙ্গ আর দিয়েছি গোটা জিরে। তো এগুলো দেওয়ার পর একটা সুন্দর স্মেল বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। তো এখানে আমি বড় সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটা দিয়ে আমি কিন্তু এখন ভালো করে ভেজে নেব। তো একটু নরম হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করেছি। আর এখন আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটা দিয়ে একটু ভেজে নেওয়ার পর কিন্তু এখন আমি দিয়ে দেব চিকেন। তো চিকেনটা আমি কিন্তু আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। তো এখন কিন্তু আমি দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি কিন্তু ভালো করে কষিয়ে নেব। আর এই রান্নাটা একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন, যে আমার ভিডিও দেখেন তাদেরকে বলছি আমি, খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। তো তারপর আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা বুঝে দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে গুঁড়ো মশলাই অ্যাড করব, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। আর এই রেসিপিটা কিন্তু সত্যি দুর্দান্ত হয়, একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। তো সব গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর কিন্তু এখন আমি ভালো করে কষিয়ে নেব। তো আমি কিন্তু পুরো দশ মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা পেঁয়াজের কলি, এই কলিটা এখন আমি কিন্তু চিকেনে দিয়ে দেব। তো কলিটা দেওয়ার পর কিন্তু আমি আবারও ভালো করে কষিয়ে নেব। আর কে কে এইভাবে খেয়েছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম। চিকেনে কিন্তু ক্যাপসিকাম আমার খুব ভালো লাগে, তো যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। তারপরে কিন্তু দিয়ে দিলাম টমেটো কুচি। আর এখন কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এর সাথে দেব কিন্তু আমি সস, তার মধ্যে নিয়েছি টমেটো সস, সয়া সস, আর উপর দিয়ে কিন্তু আমি একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি। তো তারপরে কিন্তু ভালো করে গুলিয়ে নেওয়ার হয়ে গেছে। এখন কিন্তু এটা আমি চিকেনে দিয়ে দেব। তো এটা দিলে কিন্তু আরও টেস্টটা বেড়ে যাবে। তো আপনারা কিন্তু এইভাবে দিয়ে দেবেন সসটা। আর এর সাথে কিন্তু আপনারা চিলি সস অ্যাড করতে পারেন, তাহলেও কিন্তু বেশ ভালো লাগবে। তো এখন আমি এই সসটা চিকেনে দিয়ে দিলাম। আর দেখুন চিকেনের কালারটা কত সুন্দর এসছে। আর এই সসটা দেওয়ার পর কিন্তু চিকেনের কালারটা আরও দ্বিগুণ বেড়ে যাবে।
তো সসটা দেওয়ার পর কিন্তু আমি আবারও ভালো করে কষিয়ে নেব। আর বলে রাখি, এখনও পর্যন্ত কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি। তো চিকেন থেকে যে পানিটা বেরিয়েছিল সেটা দিয়েই কিন্তু আমি এখনও পর্যন্ত কষিয়ে নিচ্ছি। তো আমার কষানো কিন্তু ভালোভাবেই হয়ে গেছে। আর যে কোনো রান্নার কিন্তু টেস্ট বাড়ে কষানোর উপরে। তো যত ভালো করে কষিয়ে নেবেন তত ভালো কিন্তু টেস্ট হবে। তো কষিয়ে নেওয়ার পর এখন কিন্তু আমি পানি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। তো চিকেনটা সিদ্ধ করতে এখন আমি পানি দিয়ে দিলাম। তো আমি কিন্তু বেশি পানি দিইনি, কারণ এটা বেশি ঝাল হবে না, অল্প পুরো কষা কষা হবে আর কি। তো পানিটা দিয়ে এখন কিন্তু আমি সিদ্ধ করতে রেখে দেব। তো পাঁচ মিনিট মতো কিন্তু আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আর পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখুন রান্নাটা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো সেটা কিন্তু আমাকে মুখে বলার কোনো প্রয়োজন নেই, আপনারা কালার দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে। তো এখন কিন্তু আমি একটা প্লেটে তুলে নিচ্ছি ডেকোরেশনের জন্য। তো এইভাবে চিকেনের সাথে পেঁয়াজগুলি কে কে খেয়েছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি কেউ না খেয়ে থাকেন আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন, আমি সত্যি বলছি খেতে খুব ভালো লাগবে। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। যারা নতুন তারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তো ভালো থাকবেন সবাই।